যৌন কর্মীদেরকে কাজের স্বীকৃতি দিতে হবে। এই দেশের মধ্যে ইমানদারের এক ফোঁটা রক্ত থাকতে এই নাস্তিকদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা এই দেশে হেফাজতের আন্দোলনে 13 সালে আমরা জান দিয়েছি, আমাদের সন্তানেরা, আমাদের উস্তাদেরা, আমাদের ছাত্ররা রক্ত ঝরিয়েছে। এই দেশ থেকে আমরা ফেসিবাদকে বিতাড়িত করেছি, ইসলামের শত্রুরা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। ইনশাল্লাহ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, বাংলার জমিন তাদের জন্য সুখের হবে না। আমরা প্রস্তুত আছি, আমাদের যা হয় হবে। আমাদেরকে মেরেছে, তারপরে আমাদেরকে নিয়ে উপহাস করছে, নাকি রং লাগাইয়া গেছে। আল্লাহ কয়, তোর বাবার ইজ্জত তোকে দিয়া শেষ করবো। এ বাটপার নাকি আবার প্রধানমন্ত্রী। সারা দুনিয়ার মানুষ দেখলো ওরা কিভাবে নির্মমভাবে মাদ্রাসার তালেবুল আলেমদেরকে শহীদ করছে, পরের দিন বিবৃতিতে রং লাগাই আসছে। এটা একটা প্রধানমন্ত্রীর কথা? এটা তো কাজের বুয়াও এরকম কথা বলে না। মারছো ভালো কথা, তুমি আফসোস না করবা যে হায় রে ভুল হয়ে গেছে, এটা ছাড়া আমার কোনো রাস্তা ছিল না আমার টিকে থাকার। কিন্তু কত বড় কুলাঙ্গার, কি বললো যে ওখানে নাকি রং লাগাই আসছে। আবার ওর পক্ষে যারা কথা বলে, এগুলো হলো একেবারে ইহুদির পরেরটা, ইহুদির পরেরটা। দল আওয়ামী লীগ, এটা ঐতিহ্যবাহী দল, এটাতে ভালো মানুষ থাকলে এটা করবে, কিন্তু এরকম ডাকাত দিয়া চলবে না। এটা তো ডাকাত, এটা মানুষ মেরে আবার এই মানুষকে নিয়ে উপহাস করে, এটা ইহুদির পরের স্থানও। আল্লাহ এই সমস্ত গজব থেকে আমাদেরকে হেফাজত করো। 3 নম্বরে, কোরআনের বিধান বাতিল করে সম্পত্তিতে নারীদেরকে সমান অধিকার দিতে হবে। সমান অধিকার এটা বুঝছেন, মাথার চুল একটাও থাকবে না। তোমাদের বাবারা ওই আমেরিকা ভারত তোমাদেরকে বাঁচাইতে পারবে না। 4 নম্বর, রাষ্ট্র ধর্ম, আমাদের রাষ্ট্র ধর্ম আছে ইসলাম, এটাকে বাতিল করতে হবে। আগের রাই পারে নাই, আবার নতুন দাবি জানাইছে। 5 নম্বরে শেষ হলো সমকামিতার বৈধতা দিতে হবে। ইউনূস ভাই শেষ বয়সে আসছেন, ভালো ভালো দেশ চালান। আমরা সম্মানও দিতে জানি, আবার টাইনা হেসরায়া লামাইতেও পারি। ওলামায়ে কেরামকে সাথে নিয়ে দেশ চালাইবেন, কোনো ইবলিস ক্ষতি করতে পারবে না।
যখনই পরামর্শ করেন, আলেমদেরকে এখন ভালোই দেখতেছি। এখন সংসদ ভবনে, ওই যে বঙ্গভবনে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম যায়, একদম সুরক্ষিত সেনাবাহিনীর ক্যাম্পে, ওখানে মিটিংয়ে ওলামায়ে কেরাম যায়। এটা জাতির জন্য ভালো লক্ষণ, এটা ধরে রাখবেন। ও ইবলিসের ফান্দে পড়বেন, দুনিয়া আখেরাত দুইটাই শেষ। এই জন্য জাতিকে জাগ্রত করা ওলামায়ে কেরামের কাজ। আমরা শক্ত কথা কিছু কিছু বলি ইসলামের জন্য। আমি ব্যক্তিগত কোনো দল করি না, ইসলামের পক্ষে যারা কথা বলে সকলকে মহব্বত করি। আর ইসলামের বিরোধিতা যারা করে, এটা আমার ঘরের লোক করলেও ওর সাথে আমি নাই, আমার মুরব্বী করলেও ওর সাথে আমরা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।